পঁচিশশো, আঠাইশশো, পঁচিশশো, আঠাইশশো, পঁচিশশো, আঠাইশশো, পঁচিশশো।
কি পঁচিশশো আঠাশশো ভাই?
ভাই এই যে গরম পানির কল, গরম পানির কল,
গরম পানির কল ভাই, এই কল দিয়ে গরম পানি বেরোবে?
সাথে সাথে গরম পানি বের হবে। এই যে দেখেন, সাথে সাথে ইনস্ট্যান্ট, সাথে সাথে দেওয়ার সাথে সাথে গরম পানি।
সেকেন্ডেই গরম পানি। ওরে ভাই, একেবারে ধোঁয়া বেরোচ্ছে।
এই দেখেন, এটা শুধু গরম পানি না, এটা ঠান্ডা পানিও বের হবে।
তাহলে তো গিজারের দিনও শেষ ভাই।
এটা কোনো গিজার লাগবে না, সাথে সাথে গরম পানি। এই যে এখন অফ, এখন নর্মাল পানি বের হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন হট এন্ড কুল লেখা আছে।
বারো মাসে ব্যবহার করতে পারবেন। জি, হট অ্যান্ড কুল, বারো মাস চলবে,
আচ্ছা, বারো মাস এই কল ব্যবহার করা যাবে, শীতে গরম, গরমে ঠান্ডা।
গরমে ঠান্ডা। জি, যে কোনো যে কোনো কলে, আপনার বাসাতে এই কল আছে তাই না?
এটা কি যে কোনো কাজে লাগাতে? হ্যাঁ হ্যাঁ হুম,
এই কলটা খুলবেন আর এই কলটা শুধু সেট করে দিবেন। এই যে এখানে এই নাটটা আমরা দিয়ে দিব, সাথে থাকবে
আচ্ছা, এই নাটটা কি সাথে থাকবে? আচ্ছা, এটা হচ্ছে গরম পানির কল ইনস্ট্যান্ট, মানে সাথে সাথেই হচ্ছে পানি আমরা গরম পাবো।
গরম পানির কল, ইনস্ট্যান্ট গরম পানি। জি,
এইখানে দেখেন টেম্পারেচার কিন্তু শো করে।
এখানে দুইটা মডেল আছে, শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়া আছে।
আচ্ছা, দুইটা, হুম, আচ্ছা, শাওয়ার ছাড়া।
শাওয়ার ছাড়া নিলে পড়বে পঁচিশশো টাকা, আর শাওয়ার সহ নিলে পড়বে আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, সারা Bangladesh delivery charge.
Delivery charge free, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, প্রোডাক্ট পাবেন তারপর টাকা দিবেন।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে?